বুক ধড়ফড় করার আ বিভিন্ন কারণ থাকতে পারে এবং এরকম হলে অবশ্যই হার্টের ডাক্তার দেখানো উচিত। দুশ্চিন্তা থেকে সবচেয়ে বেশি আমরা যে আ বুক ধড়ফড়ের রোগী পাই, তাদের মধ্যে সবচেয়ে বেশি দেখি দুশ্চিন্তার কারণে আ বুক ধড়ফড় করছে। এটাই সবচেয়ে বেশি আমরা দেখতে পাই। আ এছাড়া হার্টের যদি কোনো আ সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে। তো কি হয়েছে সেটা জানার জন্য অনেক সময় ইসিজি, ইকো এটা করতে হয়। আ হার্টের ডাক্তার এটা ঠিক করবেন এবং দেখিয়ে ভিতরে কোনো সমস্যা আছে কিনা সেটা আ দেখা যেতে পারে। এছাড়া যদি আপনি অতিরিক্ত ব্যায়াম করেন, চা কফি বেশি খান, আ খুব বেশি স্ট্রেসে থাকেন, তাহলে কিন্তু এরকম হওয়ার চান্স থাকে। যাই হোক, যেটাই হোক চিকিৎসা আছে এবং আগেভাগে চিকিৎসা করলে ভালো হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যা ম্যা- প্যালপিটেশন হচ্ছে বা বুক ধড়ফড় করছে, অ্যা সেটার পেছনে কোনো কারণ থাকতে পারে। সে কারণটা কিন্তু অ্যা বের করতে হবে। শুধু, শুধু ওষুধ খেয়ে অ্যা লাভ হবে না। অনেক সময় অনেকে অনেক ওষুধ খান, আ প্রোপাননাল গ্রুপের ওষুধ এবং খেয়ে দেখা যাচ্ছে ধড়ফড়টা চলে গেল। কিন্তু কেন হলো সেই কারণটা কিন্তু অবশ্যই বের করা উচিত। ধন্যবাদ সবাইকে।